নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন, নতুন দিন নতুন সকাল, আবার সেই রান্নাবাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে মিষ্টি মুখ দিয়েই শুরু করছি, সেটা হচ্ছে চাটনি। তো দেখুন, এখানে সর্ষে আর ফোড়ন দিয়ে অল্প একটুখানি সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়ে আমি টমেটোটা দিয়েছি। অন্যদিন তো খেজুর আমসত্ত্ব দিয়ে করে, আজকে শুধু টমেটো দিয়ে করব। তো টমেটোর মধ্যে আরও কিছু দেবো, সেটা হচ্ছে পরে। তো দেখুন, টমেটোটার মধ্যে অল্প একটুখানি লবণ দিয়েছি, টমেটোটা নরমও হয়ে গেছে। আর এখানে দেখুন, চাটনি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো পুজোর যে মানে নকুলদানা বলুন, বাতাসা বলুন, সেগুলো থাকে, সেগুলো তো অন্য কিছুতে খাওয়া হয় না, তাই চাটনির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু জাল দিয়ে নেব। একটু গলে গেলে পরে তারপরে আর একটু চিনি দেবো, চিনি দেবো না, আর একটু নকুলদানা বা ইয়ে দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। আর এর মধ্যে কোনো আমি হলুদ ব্যবহার করিনি। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো একটুখানি হোক। দেখুন কি সুন্দর টমেটোটা হয়ে গেছে। একটু মিষ্টি দিলে পরে কালারটা অটোমেটিক চলে আসে। আর আমি কিন্তু এর মধ্যে কোনো কালার দিইনি। এরপরে দেখুন আমি দিয়ে দেবো ধনে পাতা, বেশ খানিকটা পরিমাণ ধনে পাতা দিলাম। ধনে পাতা দিলে চাটনিটাও বেশ ভালো লাগে। এইভাবে আপনারা যদি বানিয়ে না থাকেন, আশা করছি বানিয়েছেন, যদি বানিয়ে না থাকেন এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। আর দেখুন গ্যাসটা আমি বন্ধ করে দিলাম। এরপরে একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা দিলে কিন্তু অসাধারণ লাগে। আর আপনারা যারা পছন্দ করেন না তারা দেওয়ার দরকার নেই, যারা পছন্দ করবেন তারা যখন খাবার পাতে চাটনিটা খাবেন তখন একটু মিশিয়ে নিয়ে খাবেন, তাহলে দেখবেন খুব ভালো লাগে। তো দেখুন চাটনিটা আমার একদম রেডি হয়ে গেল। এই যে এইভাবে একটু মিশিয়ে নেব, একদম নুন মিষ্টি পুরো পারফেক্ট আছে। তো বন্ধুরা চাটনিটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে আর বলার দরকার নেই, এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন। এবার চলুন একটি পাত্রের মধ্যে ঢেলে ফেলি। তো দেখুন চাটনিটা আমার রেডি হয়ে গেছে, আমি ঢেলে ফেলেছি। এরপর পরের রান্নায় দেখা যাক। তো চলুন, তার আগে আজকে খুব মেঘ ধরেছে, একটু কতগুলো জামা কাপড় কাচা হয়েছে, জামা কাপড়গুলো ছাদে একটু মিলে দিয়ে আসি, তারপরে ফের আসছি কী রান্না করবো দেখাবো। তো দেখুন বন্ধুরা, এই যে চাটনি তো হয়ে গেছে। আর তারপরে জামা কাপড়গুলো শুকিয়ে দিয়েছে সকালে টিফিনটা খেয়ে। আর এই যেখানে রান্না বসিয়ে দিয়েছি, সেবারে চিকেনটা এত সুন্দর হয়েছিল, তাই আমাদেরও বললো ওই রকম করে আর একটু মাংস করো, তো এখানে মাংসটা তো বেশ খেতে ভালো। তো সেই দেখুন ওইভাবেই ক্যাপসিকাম দিয়ে একটু মাংস রান্না করব। এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে অলরেডি। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা নুন হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিলাম। আর আলুগুলোও যেহেতু একটু বড় বড় করে কেটেছি ওই জন্য আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে দেবো। এটা রান্না করার নতুন দেখানোর কিছু নেই। তো কী কী রান্না হচ্ছে আজকে মেনুতে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভাইপোটার একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, তো এটা কষাটা বসিয়ে দিয়ে চলে যাবো একটু ডাক্তারখানা। তো মা বাকিটা সামলে নেবে, তারপরে ফিরে এসে দেখাবো আর কি আছে মেনুতে।
আর আজকে দুপুরে খাওয়া দাওয়াটা একটু জম্পেস্ট হবে, কারণ এখানে বাবার বাড়িতে থাকার সময় মেয়াদি সবই শেষ। কালকে আমরা রওনা দিচ্ছি, আবার বারাসাতে ফিরে যাচ্ছি। তো অনেক দিন থাকলাম, বেশ ভালো লাগলো। বিয়ের পর মানে সতেরো বছর পর এতদিন পর এত দিনের জন্য থাকলাম, সে যে কারণেই হোক না কেন থাকলাম, খুবই ভালো লাগলো। এবার বাড়িও যেতে হবে। আর দাদা বৌদিও অনেক দিন মানে বাড়ি ছেড়ে রয়েছে ওখানে, তো সবাই যে যার গন্তব্যস্থলে এবার ফিরে যেতে হবে। তো ওখানে গিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। তো চলুন মাংসটা কষানো বসিয়ে দিই, দিয়ে বেরিয়ে পড়ি। তো দেখুন এখানে কষতে বসিয়ে দিয়েছি, এবার এটা ঢাকনা ঢাকা দিয়ে দেবো, তারপরে ফের ফিরে আসে দেখাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন ততক্ষণ পর্যন্ত। তো বন্ধুরা ডাক্তারখানা থেকে এসে দেখলাম মা মাংসটা রান্না করে ফেলেছে অলরেডি। দেখুন, এই দেখুন একদম খুবই সিম্পলভাবে রান্না হয়েছে। আর আরেকটা যেটা জিনিস হচ্ছে, এটা এসে আমি করলাম, এই দেখুন একদম হচ্ছে রাইস, এখানে চিংড়ি রয়েছে, ডিম রয়েছে, আর ক্যাপসিকাম, গাজর, বিনস, ব্রোকলি রয়েছে, সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে রাইসটা সিম্পলভাবে করা হয়েছে, কোনো মশলাপাতি দেওয়া নেই। তো এটা আর শেয়ার করতে পারিনি। আর মা যেহেতু মাংস খাবে না, মায়ের জন্য একটুখানি মাছ দেখি ভেজে দিই। মা বললো আমার অন্য কিছু লাগবে না, আর চাটনি তো হয়েইছে পাঁপড়। তো চলুন পরে ফের ফিরে আসছি, আগে মাছটা ভেজে নিই।